তারপরে যে বন্ধুরা দেখেন, এই যে রাফিও চলে আসছে, এটা হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড। এই দুটো আছে আমার কলেজ ফ্রেন্ড। আজকে আরবি ভ্লগে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এখানে আমার একটা নতুন ভ্লগার আত্মীয় আছে, তাকে দেখেন ভালো করে। তো আজকে আমরা দুজন যাচ্ছি এখন মাঠে, আরো অনেকজন আছে। তো আজকে কার কার সাথে দেখা হয়, তো দেখতে থাকুন পুরো ভিডিওটি আর আমাদের সাথে থাকুন। আরবি ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন যাওয়া যাক, বড় মাঠে যাচ্ছি আজকে আমরা, তো চলেন আমাদের সাথে। তো তারপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে আমরা অটোতে উঠে গেছি। তো অটোতে উঠার পর এখন আমরা যাব হচ্ছে দিনাজপুর বড় মাঠ। দিনাজপুর বড় মাঠে আজকে কনসার্ট আছে। তো এটা হচ্ছে বন্যায় সাহায্য নেওয়ার জন্য কনসার্ট রাখছে আর কি, যেন লোকজন একত্রিত হয়ে সবাই একসাথে সাহায্য করতে পারে, তো সেই জন্যই। আর দিনাজপুরে যে দেখেন কত সুন্দর সুন্দর ওয়ালে আর্টিস্ট করছে, এটা হচ্ছে আমাদের দিনাজপুরের শহরের জেলখানার পিছনে আর কি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দিনাজপুর বড় মাঠ। দিনাজপুর বড় মাঠে 5, 6 আর 7 তারিখ বিশ্ব ইজতেমা আছে। তো আপনাদের সবাইকে অগ্রিম জানাই দেওয়া হইলো। তো অবশ্যই যারা যারা আসার আগ্রহ তারা তারা অবশ্যই চলে আসবেন 5, 6 আর 7 তারিখ সেপ্টেম্বর মাসের। আর এই পাশে দেখেন ইজতেমার জন্য এগুলা লাগানো হয়েছে এখানে প্যান্ডেল, দেখেন জুম করে দেখেন। তো আগামী শুক্রবার আপনাদের সবাইকে দাওয়াত থাকলো বিশ্ব ইজতেমার জন্য বড় মাঠে। তো এই যে দেখেন এখানে অনেক সুন্দর করে সাজানো হচ্ছে ইজতেমার জন্য যা যা লাগে। তো আমরা সেই জন্য আর কি শিশু পার্কের এই পাশে যাচ্ছিলাম, তো এই সাইডের মাঠটাতে সাজানো হয়েছে, তো এই জন্য আমরা আর কি যাচ্ছি হাটে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এই পাশে দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল। তো তারপর আমরা চলে আসলাম পার্কে। তো পার্কে আসার পরে যে দেখতেই পাচ্ছেন অনেক লোকজন ভিতরে, আর চরকিওয়ালা বলতেছে 10 টাকা মাত্র, আসেন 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 মামা, চলেন 10 টাকা করে চরকি মাত্র। তো আপনারা যারা চরকি চড়তে ইচ্ছুক তারা চলে আসবেন দিনাজপুর শিশু পার্কে। আর তারপরে এই পাশে অনেক সুন্দর নতুন রাস্তা বানাইছে, তো আমরা সেই পাশ দিয়ে হাঁটে যাচ্ছিলাম। তো দেখতে পেলাম কদম ফুলের গাছ, তো সেটা দেখে তো ভাবলাম যে এখন শয়তান আমাকে কেমন করে নাড়ে, তো আমরা ভাবলাম যে একটু ফুল পাড়ি। তো আমি প্রথমে একটা পাইলাম, তো এখন আমার দেখা দেখি সেও আবার পাড়তে চলে গেল। তো এ হচ্ছে শিমুল, তো শিমুল যায় পারলো কদম ফুল, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর এটা হচ্ছে আমার বন্ধু, তো ঠাকুর থেকে আসছে, এর বাড়ি হচ্ছে বিরল। আর এর আর আমার বার্থডে হচ্ছে একদিনেই। তো এখন আসে ভাবতেছে, ও ভাবছিল ছবি তুলবো, তো আমি ভিডিও করছিলাম, তো সে ভাবছে লজ্জা পেয়ে গেছে, তো ওই জন্য সে আর কি ওই পাশে চলে গেল। তো এই পাশে দেখতেই পাচ্ছেন যে দেখেন আমি তো আমার ক্যামেরা নিয়ে সবসময় রেডি থাকি ভিডিও করার জন্য, আর আমার হাতে ফোন থাকলে অবশ্যই সবসময় ক্যামেরা অন থাকে।
বন্ধুরা দেখেন, এই যে রাফিও চলে আসছে, এটা হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড।
হ্যাঁ, এই দুটোই আছে আমার কলেজ ফ্রেন্ড।
আর তারপর বন্ধুরা আমরা আবার চলে আসলাম, এই যে এই পাশে কনসার্ট হচ্ছিল, তো কনসার্ট শুরু হয়ে গেছে, তো সেই জন্য আমরা ওখান থেকে ঘোরাঘুরি করার পর তারপর আমরা চলে আসছি এখানে কনসার্ট দেখার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন এই যে অনেক লোকজন এখানে ভিড় লাগছে, আর তার মধ্যে এখানে হচ্ছে আবার, আর আমি আপনাদেরকে জুম করে দেখা দিচ্ছি, এই যে দেখেন বন্যার সাহায্যের জন্য আর কি এখানে যে চ্যারিটির জন্য আর কি ইয়া করা হয়েছে। তো তারপর আমরা সেখান থেকে কনসার্ট শেষ করে তারপর আমরা চলে আসছি এখানে খাইতে। তো এখানে দেখতেই পাচ্ছেন এই যে নান আর গ্রিল। তো এখন যারা যারা বেশি বেশি মোটা হতে চান আর স্বাস্থ্যবান হতে চান, তাহলে অবশ্যই তারা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কেন, পারলে প্রতিদিন যায় যায় রেস্টুরেন্টে খাবেন আর ভালো ভালো খাবার খাবেন। যত ফাস্টফুড খাবেন তত তাড়াতাড়ি স্বাস্থ্যবান হয়ে যাবেন আর গোলুমোলু হয়ে যাবেন। তো এই ছিল আজকের পুরো ভিডিওটা। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর এই ছিল আজকের ভ্লগ, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।